এই আঙ্কেল ভিডিও করতেছে, আসতে উঠেন।
আমাদের নতুন বাসায় এসি লাগানো হচ্ছে, তা নামার কোনো সুযোগ নেই। ওরা কিভাবে, এই দেখেন রশি দিয়ে দিয়ে ওকে উঠাচ্ছে এবং আগে নামিয়েছিল। ওই যে রশি, ওই যে আউটডোর, এ ওরা উঠে আসলো। কি রিস্কি একটা জিনিস, সর্বনাশ। এই উঠে গেল। এখন এই রশি টেনে টেনে উঠাচ্ছে। ছেলেটা উঠে গেছে। ওই হচ্ছে এয়ারপোর্ট, থার্ড ফেজ। খুব রিস্কি কাজ না?
জি।
খুব।
আর আপনার রশি বাঁধার পজিশন নাই এই জায়গায়, রশি বাঁধার পজিশন নাই।
হ্যাঁ, রশি বাঁধার এখানে কোনো অ্যাঙ্গেল বা কিছুই রাখেনি।
সারাক্ষণ আমি এই রোদের মধ্যে দাঁড়াই।
এরা দুজন রশি ধরে রোদের মধ্যে দাঁড়িয়েছিল, আর এই ছেলেটা হচ্ছে নেমেছিল। এদের কোমরে এই বাঁধা, ওদের সিস্টেমে আর কি, ওরা সেফটি বেল্ট হিসেবে এটা কাজ হাতে নিয়েছিল কাজটা। আউটডোরটা লাগিয়েছে ছয়তলায়। এদের জীবনটা কত রিস্কের উপরে।
8 নাম্বার 16 তলা।